আপনারা কি মুসলমান? অনেকেই আমি দেখি যে কমেন্ট সেকশনে, মানে স্টোরি রিপ্লাইয়ে, র্যান্ডম জায়গায় আমার সাথে তর্ক করার চেষ্টা করেন যে ইসলামের বিরুদ্ধে কেন বলতেছেন, ইসলামকে তো থাকতে হবে, ইসলামকে তো এইভাবে দেখা উচিত না, আপনি হয়তো ইসলাম সম্পর্কে যথেষ্ট জানেন না। বাই the way, আমার জ্ঞানগম্যি যতটুকু ছিল ইসলাম সম্পর্কে আমি যা বুঝেছি, যতটুকু বুঝেছি, তার পাশাপাশি আমার সাথে আলোচনা করেছেন মুফতি মাওলানারাও। সুতরাং আমার ইসলাম সম্পর্কিত জ্ঞান নিয়ে যে কোনো মানে কমতির কারণে আমি এগুলো বলছি তা না, বরঞ্চ আমার মনে হয় যে আপনাদের ইসলাম সম্পর্কিত জ্ঞানের কমতি থাকার কারণে আপনারা নিজেদের সম্পর্কে কিছু জিনিস জানেন না। তো এখন আপনারা নিজেদেরকে মুসলমান মনে করেন, সেটা এক রকমের সত্য কথা, কিন্তু যেই মুসলমানদের বিরুদ্ধে আমি কথা বলি, যেই ইসলামের বিরুদ্ধে আমি কথা বলি, সেটা একটা ডিফারেন্ট ইসলাম, সেটা আপনার ইসলাম না। আপনি যে জিনিসটাকে একদম নিজের গায়ে লাগায় ফেলেন যে ভাই ও তো আমাকে অ্যাটাক করতেছে, আমাকে আমার ধর্মকে নিয়ে বলতেছে, যদি টু বি অনেস্ট আমি আসলে আপনার ধর্মকে নিয়ে বলতেছি না, কারণ আপনি তো মুসলমান না। যে মুসলমানদের কথা আমি বলতেছি, আপনি সেই ইসলাম ফলো করেন না যে ইসলামের কথা আমি বলতেছি। এন্ড আপনাকে আমি পছন্দ করি কারণ আপনি ওই ইসলাম ফলো করেন না এবং আপনি ওই মুসলমান না, thank you. কিন্তু আপনারা তাহলে কি? আপনারা হচ্ছেন কালচারাল মুসলিম। কালচারাল মুসলিম আর আসল মুসলিমের মধ্যে তফাৎ আছে। কালচারাল ক্রিশ্চিয়ান হচ্ছে এখন পুরো পৃথিবী জুড়ে। আসল ক্রিশ্চিয়ান যদি দেখতেন, আমি যদি দেখতাম আসল ক্রিশ্চিয়ান, তাহলে আমাদেরকে আসল ক্রিশ্চিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হতো। এটার কোনো মানে আসল ক্রিশ্চিয়ান ভয়ানক জিনিস ভাই, এখনো তার ছায়া দেখা যায় ক্যাথলিক পরিবারে, এবং আমাদের আসল মুসলমানদের ছায়া দেখা যায় ওয়াহাবিজম, সালাফিজমের মধ্যে। কিন্তু আপনি আমার সাথে যিনি রেগুলার কথা বলেন, বিভিন্ন জিনিসপাতি নিয়ে বিভিন্ন জিনিসপাতি করেন, আপনি মুসলমান না, ওই মুসলমান আপনি না, আপনি কালচারাল মুসলিম। কালচারাল মুসলিমরা কি করে? জুম্মার নামাজ পড়তে যায়, কোরবানির ঈদ দেয়, রোজার সময় রোজা রাখে, রোজার ঈদ পালন করে, মাঝে মাঝে কোনো একটা বিপদ হলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে সাহায্য চায়। ঠিক যে কাজগুলো আপনি শান্তিপ্রিয় বাঙালি মুসলমান করেন, এটা হচ্ছে কালচারাল মুসলিমরা এই জিনিসগুলো করে। তারা তাদের জীবনের মধ্যে কালচারের একটা অংশ হিসাবে, ইসলাম ধর্মের অংশ হিসাবে নিজেদেরকে মনে করে। কিন্তু কোরআন শরীফে যে ইসলামের কথা বলা হয়েছে, হাদিস শরীফে যে ইসলামের কথা বলা হয়েছে, ওই ইসলাম কিন্তু ওনারা ফলো করেন না ফরচুনেটলি। যেমন ওই দিন একটা অংশে, একটা লাইভের অংশে একজন মুসলমান জয়েন করে, ওইখানে কথা বলছিল তারা, ওইখানে আসাদ নূর ছিলেন, মেবি সঞ্চালক আসিফ মহিউদ্দিন মাঝখানে জয়েন করেছিলেন, মুফতি মাসুদ ছিলেন, মুফতি ইমরান ছিলেন। এর মধ্যে জয়েন করে একজন ভদ্রলোক এবং তিনি এই রকমের কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া শুরু করেন যে আপনাদের স্ট্যান্ডার্ড তো বোঝা যাচ্ছে না, আপনাদের স্ট্যান্ডার্ড কি, আপনারা যে আমাদের ধর্ম নিয়ে কথা বলতেছেন তাহলে আপনাদের তো নিঃসন্দেহে কোনো একটা অ্যান্সার আছে, যে অ্যান্সারের উপর ভিত্তি করে আপনারা ইসলাম ঘুরাই দিচ্ছেন। তো এই জিনিসটা করে অনেক প্যাঁচায় ফেলে লাইভের মধ্যে, কারণ ওই লোকটার কথাবার্তার টোন খুব খারাপ ছিল আর কি। সো অনেক পরিমাণে বাকবাজ কথাবার্তা হয়েছে। বাট ওটার অ্যান্সার এরকম হওয়ার কথা যে আমাকে যদি আপনি বলেন যে আপনি নাজিদের একজন হবেন কিনা, তখন আমি যদি বলি যে না, আমি নাজিদের একজন হতে চাই না, আমার মনে হয় যে নাৎসিবাদের ধারণাটা একটা খারাপ ধারণা, তখন আপনি জিজ্ঞাসা করতে পারেন কেন আপনার মনে হয় যে নাৎসিবাদের ধারণাটা খারাপ ধারণা। তখন আমি আপনাকে বলতে পারি যে এই যে এই এই কারণগুলোর কারণে আমি নাৎসিবাদকে পছন্দ করি না এবং নাৎসিবাদ একটা ফালতু ধারণা সে বিষয়ে প্রমাণিত, কারণ তারা এই কথা বলেছে। তখন আপনি আমাকে এই কথা জিজ্ঞাসা করতে পারেন না যে ঠিক আছে নাৎসিবাদ না হয় না গ্রহণ করলেন, তাহলে আপনার মতবাদটা কি, আপনার বিকল্প মতবাদটা কি? এখন নাৎসিবাদ খারাপ দেখে আমাকে বিকল্প একটা মতবাদ দাঁড় করাই যাইতে হবে, এটা কিন্তু না। ইসলামের ব্যাপারটা ওরকম, প্রশ্নটা ওইটা নিয়ে হচ্ছিল। কিন্তু একটা পর্যায়ে যে মাসুদ ভাই তাকে জিজ্ঞাসা করে যে আপনার স্ট্যান্ডার্ড কি, যেটা আপনার স্ট্যান্ডার্ড সেটা ধরে আমরা কথা বলছি। তখন ওই ভদ্রলোক বলতে যান যে আমার স্ট্যান্ডার্ড হচ্ছে ইসলাম। মাসুদ ভাই তখন তাকে ভালো মতো ধরে, বলে যে আপনার স্ট্যান্ডার্ড ইসলাম না, এটা আমি প্রমাণ করে দিতে পারবো। কারণ ইসলামের স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতে যান, তাহলে উনি যেসব কাজ করেছেন সেগুলো আপনাকে করতে হবে। এদের মধ্যে অনেকগুলো আছে হিনিয়াস ক্রাইম, ভয়ানক কাজ, ধর্ষণ প্রায় প্রত্যেক সাহাবাই করেছেন, মোহাম্মদও করেছেন, এটা হাদিস এবং কোরআনে স্বীকৃত। এখন উনি ধর্ষণ করেছেন বলে কি আপনি বলতে পারেন না যে আসলে আমার নবী তো ধর্ষণ করেছে, যুদ্ধবন্দীদের সাথে সেক্স করেছে, তাহলে দাসীদের সাথে সেক্স করেছে, তাহলে আমি কেন করলে এটাকে বলা হচ্ছে ধর্ষণ, আমাকে কেন ধরা হচ্ছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি যদি করেন আমি কেন করতে পারবো না? এই কারণেই আপনি আসলে মুসলমান না, আপনি তো এটা করবেন না, আপনি তো ধর্ষক না। সাহাবারা ধর্ষক ছিলেন তাই বলে কি আপনি ধর্ষক না? তার মানে আপনি মুসলমান না। আপনি সাহাবাদের ওই কাজগুলোকে কিন্তু আগে হোক অথবা পরে হোক আপনি কন্ডেম করবেন, আপনি বলবেন যে সাহাবা একটা খারাপ কাজ করেছে, এবং এটা বলা মাত্র আপনি মুসলমান থাকবেন না। আপনাকে স্বীকার করতে হবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসীদের সাথে ধর্ষণ করে খারাপ কাজ করেছেন, উনি তো সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হওয়ার কথা, উনার তো চোদ্দশো বছর আগের স্ট্যান্ডার্ডে ধর্ষণ জায়েজ বলে ধর্ষণ করে ফেলার কথা না, কাজটা যে খারাপ এটা তো আমরা জানি। তখন আপনি এই জিনিসগুলোতে যদি আসেন তাহলে দেখবেন যে আপনি আসলে নিজেকে মুসলমান মনে করতেছেন, that's all right, কিন্তু আপনি মুসলমান না, আপনি হচ্ছেন কালচারাল মুসলিম। তার মানে আপনি মুহাম্মদের মতন ধর্ষণ করবেন না, মুহাম্মদের মতন বিধর্মীদেরকে শত্রু বানাবেন না, মুহাম্মদের মতন বিধর্মীদেরকে আক্রমণ করবেন না, মুহাম্মদের মতন শেখানো অনেক কিছু করবেন না যেগুলা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ, ছেলের বউকে বিয়ে করবেন না, শিশুদেরকে বিয়ে করবেন না। তার মানে দাঁড়াচ্ছে যে আপনি আসলে মুসলমান না, আপনি একজন কালচারাল মুসলমান যিনি ইসলাম ধর্মের কিছু কালচারকে জীবনে ফলো করেন এবং এই জন্য তিনি মনে করেন তার আইডেন্টিটি হচ্ছে মুসলিম। যেমন আপনি যেহেতু সারাদিন যা যা করেন তার মধ্যে ইসলামের কিছু জিনিস আছে, কালচারাল জিনিস, ধর্মের জিনিস না এগুলো। কারণ ধর্মের জিনিস যদি ইসলামের ধর্মের কথাই বলতে গেলে ধর্মের সবটুকু আপনাকে মানতে হবে। ইসলাম এরকম কোনো ধর্ম না যে আপনি দুই পার্সেন্ট মানলেন আর আটানব্বই পার্সেন্ট ফালাই দিলেন আর আপনি মুসলমান থাকলেন। সেই জন্য আপনার প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জীবনে কিছু ধর্মের ব্যাপার স্যাপার আছে। প্রতিদিন হাঁটতে গেলে দেখেন আল্লাহ আজান দিচ্ছে, আল্লাহর পথে ডাকা হচ্ছে, আপনি মাঝে মাঝে সালাতটাও আদায় করেন নিশ্চয়, মাঝে মাঝে আপনি হয়তো জিকির করেন, মাঝে মাঝে আপনি বাসে যাচ্ছেন আল্লাহর কথা চিন্তা করে বা নিজের কোনো কিছু চিন্তা করে আলহামদুলিল্লাহ পড়েন, অথবা আল্লাহকে ধন্যবাদ দেন আপনার জীবনটা সুন্দর থাকার কারণে। এই সব জিনিসগুলো কালচারাল ইসলামের অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনি কালচারাল একজন মুসলিম, আপনি রোজা রাখতেছেন, সামনে ঈদ করবেন, সুরমা দিবেন, সুন্দর মতন বের হবেন, নামাজে যাবেন, ঈদের জামাতে বিশাল বড় ইয়ে হবে, জমায়েত হবে, নাস্তিকরা ওখানে যাবেন, তারা হচ্ছেন কালচারালি মুসলিম, এটা ঠিক আছে। এরকম কয়েকদিন আগে আমাদের একজন সবচেয়ে প্রসিদ্ধ নাস্তিকদের একজন, যিনি ইসলাম ধর্ম ত্যাগ করে নাস্তিক হয়েছিলেন, তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তো খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পরে যেটা রিচার্ড ডকিন্স তাকে যেটা বলেন যে তুমি তো কালচারাল ক্রিশ্চিয়ান হয়েছে, যেটা কমপ্লিটলি ফাইন, মানে কালচারাল ক্রিশ্চিয়ান হওয়ার সাথে এথিস্ট না হওয়ার কোনো সম্পর্ক নাই। অনেক বাংলাদেশি মুসলমানই আসলে নাস্তিক, তার মানে হচ্ছে তারা আল্লাহতে অত বিশ্বাসও আনেন নাই, আল্লাহকে অত ভালো লাগে না ওদের। এইসব নামাজ কালাম দোয়া দরুদ ইসলামের অনেক ধরনের আইন কানুন আছে যেগুলো ওদের পছন্দ না, এক ওয়াক্ত নামাজও পড়েন না। এমন না যে নামাজ পড়তে আলসি লাগে, মানে ওই ব্যাপারটা নিয়ে তার কোনো ইন্টারেস্ট নাই। যারা নামাজ পড়ে না তারা শয়তানের ধোকায় পড়েন এরকম না, তাদের নামাজ পড়ার ইচ্ছাই নাই, তাদের নামাজ পড়ার কোনো চাহাতই নাই, তাদের দরকারই নাই নামাজ পড়া, তারা পছন্দই করে না কাজটা। তো যে নামাজ পড়াটাকে ঘৃণা করে, মুখে বলে হ্যাঁ ভালো তো জিনিসটা করা উচিত তো, কারণ সামাজিকতা, কালচারাল মুসলিম, সে কি আর মুসলমান থাকতে পারে? ইসলাম ইমান এবং কুফরের স্পষ্ট পার্থক্য হচ্ছে নামাজ। আপনি নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত, তার মানে আপনি কাফের। এটা আমার কথা না, ঘোষণা দেওয়া হয়েছে। তিন জুম্মা ছেড়ে দিলে সে ইসলামী মুসলমানদের দলভুক্তই না, মানে সে ইসলামের বাইরে, সে মুসলাম ইসলাম ত্যাগী সে। তো আপনি তো এগুলো করেন অনেকেই, আপনারা তো অনেকেই নামাজ পড়েন না, পাত্তা দেন না, তাহলে আপনারা মুসলমান গায়ে লাগে কেন? কারণ আপনার পরিচয় হচ্ছে কালচারাল মুসলিম। কালচারাল মুসলিমদের সাথে আমার কোনো বিভেদ নাই, আমার কোনো ক্ল্যাশ নাই। আমি এই যে ইসলামের কথা যে বলি, আপনারা দয়া করে নিজেদের গায়ে লাগাবেন না যারা কালচারাল মুসলিম, আপনাদেরকে আমি বলি না। ওয়াহাবিজম বা সালাফিজম যেটা বলেন আপনি, সালাফিদেরকে দেখেন, ওয়াহাবিদেরকে যে দেখেন না, বাংলাদেশে তো এগুলাই খুব প্রমিনেন্ট এবং ওরা কিন্তু ইসলামের ধারক এবং বাহক। আপনি কালচারাল মুসলিম, কালকে আপনারা কতল করে দিবে ওয়াহাবি পাইলে, কারণ আপনারা ওদের চোখে মুসলিম না। যেমনটা আমি বলছি না, আমার এই কথাগুলো কিন্তু আমি নিজের থেকে বলছি না, বাংলাদেশের মোল্লা মুফতিরা এই জিনিসগুলো বিশ্বাস করে এবং এটাই বাংলাদেশি ইসলাম। আপনি বলতে পারেন মালয়েশিয়ার ইসলাম তো বেটার, ইন্দোনেশিয়ার ইসলাম তো বেটার, ওরা তো অনেক কিছু অ্যালাউ করে, অনেক কিছু, দুবাইয়ের আরব আমিরাতের ইসলাম তো বেটার। আরব আমিরাতের ইসলাম তো বাংলাদেশের প্রবলেম না ভাই, বাংলাদেশের প্রবলেম হচ্ছে বাংলাদেশের ইসলাম, এবং বাংলাদেশের ইসলাম আর আরব আমিরাতের ইসলাম আর মালয়েশিয়ার ইসলাম ডিফারেন্ট। এই জন্য যখন আমি বলি যে ইসলামকে বাংলাদেশ থেকে ব্যান করতে হবে, তখন আমি বাংলাদেশ ইসলামের কথা বলি, আপনার কালচারাল ইসলামের কথা বলি না। আপনার ইসলামকে আমি ব্যান করতেছি না, আমি ইসলামকে ব্যান করার পরও আপনি ঈদের নামাজে যাইতে পারবেন, আমি ইসলামকে ব্যান করার পরও আপনি জুম্মার নামাজে যাইতে পারবেন। আমি ওই ইসলাম ব্যান করার কথা বলতেছি যে ইসলাম আপনিও কালচারাল মুসলিম ব্যান করতে চান, এবং আপনার উচিত আমার সাথে এসে দাঁড়ানো। কারণ যদি যে ইসলাম আমি ব্যান করতে বলতেছি ওই ইসলাম যদি ব্যান্ড না হয়, তাহলে আপনার ওই সফট সুফিবাদ ভিত্তিক ইসলামকে ওরা ধ্বংস করে দিবে। অলরেডি অনেকটুকু ধ্বংস করে দিয়েছে, আপনারা তো টের পান। হিজবুত তাহরির রাস্তায় আমরা পিরাইতে দৌড়ায় যায় কেন লোকে? কারণ তার কালচারাল ইসলাম পছন্দ, তার ওই অ্যাকচুয়াল ইসলাম পছন্দ না। সো আমার পথ আর আপনার পথ মুফতারিম একই।
আর আশা করি ধীরে ধীরে মানুষ এটা বুঝতে পারবে এবং আরো বেশি মানুষ আমার সাথে আসবে, জোর গলায় বলবে ব্যান ইসলাম, যাতে আপনি আপনার ইসলাম পালন করতে পারেন, আমি আমার জীবন যাপন করতে পারি। আর পাছা মারা খায় শুধুমাত্র তারা যারা আমাদের সবার সুখ শান্তি নষ্ট করার চেষ্টা করছে, যেন তারা আমাদের উপরে ছড়ি ঘুরাইতে পারে। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।